অবশেষে শর্মিষ্ঠা পানোলির জামিন পেলেন, কলকাতা হাইকোর্ট থেকে তাকে জামিন দেওয়া হলো এবং তার পাশাপাশি রাজ্য পুলিশকেও কলকাতা হাইকোর্ট এইভাবে তাদেরকে বললেন, এক কথায় টিপ্পনি করলেন কলকাতা হাইকোর্ট যে একজন ছাত্রী, সে একটা সাধারণ ছাত্রী, সে সোশ্যাল মিডিয়াতে কিছু মতামত দিয়েছে, তাকে এমনভাবে গ্রেপ্তার করা হলো যেন একজন জঙ্গিকে গ্রেপ্তার করা হচ্ছে। গোটা রাজ্যে, আমাদের রাজ্যে যখন জঙ্গি ছেয়ে রয়েছে, আমাদের রাজ্যে যখন জঙ্গিদের আশ্রয়স্থল হিসেবে কাজ করছে, আমরা তখন অন্তত আমরা রাজ্যের এই পুলিশকে এত সক্রিয় হতে দেখিনি। এই পুলিশ কোথায় ছিল যখন মুর্শিদাবাদে হিন্দুরা পালাচ্ছিল? এই পুলিশ কোথায় ছিল যখন মালদা থেকে হিন্দুদেরকে তাড়া করছিল? যখন মালদা এবং মুর্শিদাবাদে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, সেখানকার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, কাউন্সিলর, তার নেতৃত্বে তখন এই পুলিশ লুকিয়েছিল। 2021-এ আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচনের পর, বিধানসভার পরবর্তীকালে যখন বিজেপি পরাজিত হয়, তখন সেই পরাজয়কে সামনে রেখে যেভাবে বিজেপির কর্মীদের বাড়ি, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের বাড়ির স্ত্রীর সম্মান লুণ্ঠন করা হয়েছে, সেই ঘটনার সময় পুলিশের ভূমিকা, পুলিশ বলেছে তোরা পালিয়ে যা, আমরা তোদের রক্ষা করতে পারবো না। সেই পুলিশকে আমরা দেখলাম যে এই শর্মিষ্ঠা পানোলির মতো একটা সামান্য ছাত্রী, সেও আইনের ছাত্রী, তাকে এমনভাবে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো, একটা বিরাট বীরত্বের কাজ করেছে। আর যার অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে এখনও পর্যন্ত খুঁজে পায়নি। সেও কিন্তু একই অপরাধ করেছে, সোশ্যাল মিডিয়াতে হিন্দু ধর্মের সম্পর্কে, হিন্দু দেবদেবীর সম্পর্কে কুৎসিত কুৎসিত কথা বলে বেরিয়েছে, অথচ তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, কারণ সে মুসলমান বলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এটাই হচ্ছে পশ্চিমবাংলার পুলিশ। ফলে কলকাতা হাইকোর্ট টিপ্পনি করে ছোট কথা বলেছে যে আপনাদের সক্রিয়তা দেখে কলকাতা হাইকোর্ট একটু অবাক হয়ে গেছে। আমরা সেটাই বলতে চাইছি যে পুলিশ এক চোখো, এ রাজ্যের পুলিশ তৃণমূল কংগ্রেসের পোশাক পরে ফেলেছে, এ রাজ্যের পুলিশ তৃণমূল কংগ্রেসের ক্যাডার বাহিনীতে পরিণত হয়েছে। এই ক্যাডার বাহিনীর কাজ হচ্ছে রাজ্যের বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করা, এই পুলিশের একমাত্র কাজ। আর অনুব্রত মণ্ডলের মতো নেতারা যখন পুলিশের মা বউকে তুলে খিস্তি করবে, তখন সেই পুলিশকেই সাসপেন্ড করা হবে, তারই প্রস্তুতি চলছে। সেই পুলিশ তখন লুকিয়ে থাকে, সেই পুলিশ তখন তার বিরুদ্ধে একটা পদক্ষেপ করতে ভয় পায়। এই পুলিশকে আমরা টেবিলের তলায় লুকোতে দেখি। এই হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা। সেই পুলিশকে দেখলে রাজ্যের মানুষ স্বভাবতই, মমতা ব্যানার্জির মমতা পুলিশকে দেখলে রাজ্যের মানুষ স্বভাবতই ঘৃণা করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। শর্মিষ্ঠা পানোলির তার জামিন এই রাজ্যের মমতা ব্যানার্জির পুলিশকে গালে একটা বড় থাপ্পড়।